প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা 1 নম্বর স্কুলটা করেছিলাম গণিতে, আজকে আমরা 2 নম্বর স্কুলটা করবো। দেখো 2 নম্বর স্কুলটা কি বলেছে, বালুরঘাট হাই স্কুল। এই স্কুলটা হচ্ছে 159 পেজে আছে। তো এই স্কুলে প্রশ্নপত্রগুলো আমরা এখনই ঝটপট করে সমাধান করে ফেলবো। প্রথম দেখো কয়েকটা প্রশ্ন, একে দাগে 6টা প্রশ্ন দিয়েছে, 3টি মৌলিক সংখ্যার গসাগু কত, এবং তারপরে দিয়েছে একটি বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে, তারপরে শূন্যস্থান পূরণ দিয়েছে। তো এই সব প্রশ্নগুলো আমি এক এক করে সমাধান করছি, তোমাদের দেখতে থাকো। প্রশ্নগুলো আমি এক এক করে তোমাদেরকে করে দিচ্ছি এবং তোমরা যদি এই গণিতগুলো দেখে তোমরা উপকৃত হও অবশ্যই একটা লাইক করবে। তো 3টি মৌলিক সংখ্যা গসাগু হচ্ছে 1, তারপরে বলছে বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে, এটা দেখতে পাচ্ছ তোমরা ব্যাস বলে। বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলা হয় না ব্যাস বলা হয়। তারপরে প্রশ্ন দিয়েছে দেখো x কে 2 দিয়ে গুণ করে গুণফলকে 3 থেকে বিয়োগ, তাহলে 2x - 3, অ্যান্সারটা হবে 2x - 3। 1.1-3, 1.3-5 অনন্যক, 1.3-5কে উল্টালে কত 8-5, এটাকে অনন্যক করলে হবে 5-8, অ্যান্সারটা কত হবে 5-8। তারপরে একটা দেখো যোগ দিয়েছে রুট অফ 81 রুট অফ 49, তাহলে 9 9 81, 9 + 7 উত্তর হবে 16। তারপরে বলেছে 2013 থেকে স্বাধীনতা দিবস বৃহস্পতিবার, 2016 সালে স্বাধীনতা কী বার ছিল? 13, দেখো 13 থেকে 16 সাল পর্যন্ত দিন সংখ্যা হচ্ছে 1096, এটাকে ভাগ করলে ভাগফল আমরা 4 পাচ্ছি, তাহলে 4 দিন পর বৃহস্পতিবারে 4 দিন পর কী বার হচ্ছে সোমবার, তাহলে 2016 সালে স্বাধীনতা দিবস সোমবার হবে। এবারে দুইয়ের দাগে দেখো গণিতগুলো, দুইয়ের দাগে একেরটা কি বলেছে, সমকোণী ত্রিভুজের একটি কোণ 35 ডিগ্রি হলে অপর দুটি কোণের মান নির্ণয় করি। তাহলে সমকোণী ত্রিভুজে একটি 35 একটি 90, তাহলে এই দুটো যোগ করে 180 থেকে বিয়োগ করলে কত হচ্ছে 55 ডিগ্রি, তাহলে অপর কোণটির মান হচ্ছে 55, তাহলে মোট কোণ কত 35 90 55, টোটাল 180 হচ্ছে গুণে নাও। এরপরে আমরা বলেছে এত এত সংখ্যাগুলি অনুপাতে আছে কিনা যাচাই করি। তো অনুপাতে আছে যাচাই করার জন্য আমরা প্রথম ইন্টু চতুর্থ এবং দ্বিতীয় ইন্টু তৃতীয় গুণ করলে পাবো। তাহলে প্রথম ইন্টু চতুর্থ দ্বিতীয় ইন্টু দ্বিতীয় পদ গুণ করলে দুটোই একই পাচ্ছি, তাহলে এটা সমানুপাতি অবশ্যই হবে। তিনের দাগেরটা কি বলেছে দেখো, যে আজ আমাদের ক্লাসে 7 জন অনুপস্থিত, ক্লাসে মোট ছাত্র 35 জন, শতকরা কতজন ছাত্র স্কুলে এসেছে? অনুপস্থিত 7 জন, উপস্থিত কজন? উপস্থিত হচ্ছে 35 বিয়োগ 7 28 জন, তাহলে শতকরা 35 জনের মধ্যে 28 জন এসেছে, তাকে 100 দিয়ে গুণ করলে কত পাচ্ছি 80% ছাত্র উপস্থিত আছে, 80%। চারেরটা বলেছে সমবাহু ত্রিভুজের প্রতিসম রেখা কয়টি, চিত্রসহ দেখাও। তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিসম রেখা দেখো তিনটি, তিন দিক দিয়ে ভাঁজ করলে সমান হবে, এই দিকে একটা, এই দিকে একটা, এই দিকে একটা, তিনটি প্রতিসম রেখা আছে। পাঁচেরটা বলেছে চাঁদার সাহায্যে 63 ডিগ্রি কোণ আঁকো, এটা চাঁদার সাহায্যে তোমরা আঁকবে, খুবই সোজা, নাম দিয়ে দেবে কোণ এবিসি 63 ডিগ্রি। তারপর একটা যোগ দিয়েছে দেখো সময়ের বছর মাস দিন, তাহলে মাসকে দিনে নিলে 30 দিয়ে যোগ করতে হবে, এখান থেকে নিলে 48, 48 থেকে 27 বাদ দিলে 21, এখানে 1 কমবে 7, এদিক থেকে 12 আসবে, 12 প্লাস 7 19 থেকে 8 বাদ দিলে 11, এখান থেকে 1 চলে গেছে, 10 থেকে 8 বাদ দিলে 2, তাহলে টোটাল ফাইনাল অ্যান্সার হচ্ছে 10 বছর 11 মাস 21 দিন। তারপর বলছে -35 মিটার নিচে নামার বিপরীত রাশির নাম কি? -35 মিটার নিচে নামা নিচে নামা, তাহলে -35 নিচে, এটা +35 মিটার নিচে নামা, বা বলতে পারো -35 মিটার ওপরে ওঠা, কি হবে? ওপরে ওঠা, এটা হবে বিপরীত সংখ্যা, ঠিক আছে, দুটো হতে পারে। এরপর তিনের দাগের একের গুণটা দেখো খুবই ইম্পর্টেন্ট, তিনটি ধনাত্মক সংখ্যা দিয়েছে, প্রথম দ্বিতীয় গুণফল, দ্বিতীয় তৃতীয় এবং প্রথম দ্বিতীয় গুণফল, সংখ্যা তিনটি কি কি? তাহলে ধরি সংখ্যা তিনটি এক্স ওয়াই জেড, প্রথম দ্বিতীয়, দ্বিতীয় তৃতীয়, তৃতীয় প্রথম। তাহলে এটাকে আমরা দেখো এই প্রথম দুটোকে গুণ করব এবং এটা দিয়ে ভাগ করব। প্রথম দুটো এই রাশি দুটোকে গুণ করব, গুণ করে এটাকে ভাগ করব। তো এদিকেও করলাম, এখান থেকে পেলাম ওয়াই স্কোয়ার সমান 6, তাহলে ওয়াই স্কোয়ার সমান 36, ওয়াই সমান 6। তাহলে এই সমীকরণ বসালে দেখো এক্স এর মান পেয়ে যাচ্ছি, এই সমীকরণ ও এক্স ওয়াই বসালে ও এক্স এর মান পাচ্ছি, এখানে ওয়াই এর মান তো পেয়েছি, জেড এর মান পেয়ে গেছি। তাহলে তিনটে মান হবে 4, 6 এবং 8। তোমরা যদি না বুঝতে পারো বলবে, আমি অবশ্যই ভালো করে বুঝিয়ে দেবো আলাদা ক্লাসে, কারণ এটা সময়টা অনেক বড় হবে, এই জন্য তাড়াতাড়ি করছি। তারপরে বলেছে দেখো পরের পেজে তিনের দাগে দুইয়ের প্রশ্ন কি বলেছে দেখবো, এই শহরে বর্তমান জনসংখ্যা এতজন, 4% হারে বাড়লে পরের বছর কত হবে? তো দেখো 4% মানে এর 4% সমান কত? 1015 জন। তাহলে 2 বছর পর জনসংখ্যা কত হবে? এটা প্লাস 1050, তাহলে অ্যান্সার হবে 27,300 জন। কত উত্তর হবে? 27,300 জন। পরের প্রশ্ন বলেছে একটা ধুতি, শাড়ি এবং জামা মজুদ আছে বেশ কতজন পরিবারের মধ্যে এগুলোকে ভাগ করা, এটা লসাগু গসাগু অধ্যায় থেকে দিয়েছে। তাহলে প্রথমে এটাকে গসাগু করতে হবে, তিনটে সংখ্যার গসাগু করলে কত পাচ্ছি আমরা? 119। তাহলে এখানে প্রত্যেক পরিবার ধুতি পাবে 1071, 119, 9টি, শাড়ি পাবে 5টি এবং জামা পাবে 3টি। দেখো প্রথমে গসাগু করবে, গসাগু যা মান হবে প্রত্যেকটা পরিবার থেকে সেটা ভাগ করে দেবে, তাহলে কটা করে পাবে পাওয়া যাবে। এরপরে দেখো আমাদের কি হচ্ছে, একটা সময় কার্য থেকে দিয়ে, সময়ের থেকে দিয়েছে গণিত, বলেছে অমলের বাবার বয়স এত বছর, জ্যাঠামশাই তার থেকে 3 বছর বড়। এটা 1 নম্বর স্কুলেও করেছি, তারপরে আমি এখানে করিয়ে দিয়েছি, আর বোঝাচ্ছি না, তোমরা 1 নম্বর স্কুলে বোঝানো আছে, যদি বুঝতে চাও ওখান থেকে দেখে নেবে। পাঁচেরটাও 1 নম্বর স্কুলে আছে, পড়ার বই গল্প বইয়ের অনুপাত 133 দিয়েছে, তাহলে দুটো মোট অনুপাত করলাম 7, তাহলে পড়ার বইয়ের পরিমাণ কত? 4/7 ইন্টু 133, কাটাকাটি হলে 76টি, আর গল্প বই একই রকম কটে 57টি। তাহলে 76 আর 57 যোগ করলে, আবার পড়ার বই সংখ্যা 10টা যদি বাড়িয়ে দেয়, এখানে বলেছে যদি পড়ার বই যদি 10টা বাড়িয়ে দেয়, তাহলে এইটার সঙ্গে যদি 10 যোগ করে দাও 67, তাহলে 76:67, ফাইনাল অ্যান্সারটা হবে 76:67। দেখো না গণিতটা খুবই সোজা গণিত, শুধু বুঝতে পারলেই হবে। তারপরেরটা সাকিবের দল ঠিক করলো তারা এত কিমি রাস্তা, এটা আগের একের দাগের গণিতটা দিয়েছে, আমি একের দাগের গণিতটা তাও করিয়ে দেখাচ্ছি, দেখো তোমাদের করিয়েছি, একের দাগে থেকে বোঝানো হচ্ছে, ওখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো এটা আছে সেই একের দাগের গণিত, 1 নম্বর স্কুলে গণিতটা দেওয়া আছে, সেই গণিতটা এখানে আবার করে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তারপরে বলেছে দেখো সাতেরটা এত মিটার লম্বা বাসে এত অংশ বাদ দিয়ে বাকি অংশকে 4 ভাগে ভাগ করবো, তাহলে এত থেকে এত বাদ দিয়ে দেবে, এই ভাগফলটাকে 4, এই বিয়োগফলটাকে 4 দিয়ে ভাগ করবে, তাহলে কত করে পাচ্ছি? 3.38 মিটার করে প্রত্যেকটা বাসের দৈর্ঘ্য। এরপরে আমরা চারের দাগের প্রশ্নে চলে যাচ্ছি। চারের দাগের কি বলেছে দেখো, তোমাদের বীজগণিত থেকে দিয়েছে, প্রথমে সরল করতে বলেছে একটা 15 - 4 + 4 - + 9 এর বিপরীত সংখ্যা, তাহলে এটা বিপরীত সংখ্যাটাকে আমি লিখেছি, লিখে প্লাস মাইনাস দেখো প্লাস মাইনাসে মাইনাস হবে, 15 থেকে 9 এবং 4 যোগ করলে 13 হবে, তাহলে 15 থেকে 13 বাদলে উত্তর হবে 2, অ্যান্সারটা কত হবে? 2 হবে। তো তারপর দেখো দুই একটা সংযোগ নিয়মে যোগ করতে বলেছে, এর সঙ্গে একবার যোগ করবে, এর সঙ্গে একবার যোগ করবে, দুটো অ্যান্সারই একই বেরোবে, শুধু সংযোগ নিয়মটা দেখাতে হবে। তারপর চারেরটা বলেছে সংখ্যা রেখায় যোগ, এটাকে সংখ্যা রেখায় যদি আমরা যোগ করি দেখো কত পাচ্ছি, সংখ্যা রেখায় যোগ করলে টোটাল পাচ্ছি আমরা -5, কারণ প্লাস 6 ঘর গেছে আর -11 ঘর ফিরে এসেছি, 6 ঘর গিয়ে 11 ঘর ফিরে এসে তাহলে -5-এ এসে থামবে। এইভাবে তোমরা সংখ্যা রেখাটা করবে। পাঁচের দাগে একটা যোগফল নির্ণয় করতে বলেছে, আবারও একটা যোগ দিয়েছে দেখো -14 প্লাস মাইনাসে -12 প্লাসে প্লাস প্লাস 21, এটা হলো -26 প্লাস 21 -5, অ্যান্সারটা কত হবে? -5। পাঁচের দাগে একটা প্রতিসম চিত্র কাকে বলে, আয়তক্ষেত্রে প্রতিসম রেখা কয়টি? তাহলে দেখো দুটি, একটি আকৃতিকে যদি আরো দুটি অভিন্ন টুকরো ভাগ করা যায় এবং সুসংগঠিতভাবে স্থাপন করা যায় তাহলে তাকে প্রতিসম বলা হয়। যেমন এই যে একটা আয়তক্ষেত্রে প্রতিসম রেখা হচ্ছে 4টি, অর্থাৎ চারদিক দিয়ে ভাঁজ করলে একই রকম দেখতে লাগবে আয়তক্ষেত্রকে। তারপর বলেছে দেখো 5.5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করে ব্যাসার্ধ কেন্দ্র চিহ্নিত করো, ঠিক আছে, বৃত্তটি ব্যাস ব্যাসার্ধ কেন্দ্র যা চিহ্নিত করো, না সরি এটা 5 ব্যাসের বৃত্ত অঙ্কন করে, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা দেখো আমি এখানে ব্যাস ব্যাসার্ধটা করছি না, এখানে দেখো বৃত্তটা অঙ্কন করেছি, ব্যাসার্ধ কত AC, ঠিক আছে, এর সঙ্গে যদি আমি যোগ করে দিই এটা বি দিয়ে দাও তাহলে BC কি হবে ব্যাস, এই বি না কে দাও, এখানে বি দিচ্ছে, কেসি তাহলে কি ব্যাস, কেসিটা হচ্ছে ব্যাস, আর এর মধ্যে যদি একটা জ্যা দিয়ে দাও কেসি আবার একটা জ্যা, কারণ একটা ব্যাসই হচ্ছে একটা জ্যা, কেসি হচ্ছে জ্যা, এটা লিখে দেবে তোমরা। বৃত্তের এইটা ব্যাস, ব্যাসার্ধ, পুরোটা ব্যাস, আবার পুরোটাই জ্যা, ঠিক আছে, এটা একটা বৃহত্তম জ্যা। তারপরটা কি বলেছে, টানার সাহায্য ছাড়া 45 ডিগ্রি কোণ আঁকো। 45 ডিগ্রি কোণ কিভাবে আঁকবো দেখো এখানে আমি আগের দেখিয়েছি যে পেন্সিলে বোঝা যায় না ক্যামেরায়, এই জন্য আমি পেনে দেখিয়েছি। প্রথমে 90 ডিগ্রি কোণ আঁকবে, তাকে সমদ্বিখণ্ডিত করলে 45 করে পেয়ে যাচ্ছ, তাহলে BOC 45, এই কোণটা হচ্ছে 45, এটাও 45 ডিগ্রি। তারপরটা বলেছে দেখো <clears throat> তারপরে যে চাঁদার সাহায্য ছাড়া 120 ডিগ্রি কোণ এঁকে 4 ভাগে ভাগ করে, তাহলে 120 এর মতো। প্রথমে তার 6 দাগের একেরটা বলেছিল একটা লম্ব আঁকতে বলেছে কম্পাস দিয়ে, এবি সরলরেখার পর KM লম্ব, ঠিক আছে, এটা এঁকেছি। আর এটা 120কে 4 ভাগে ভাগ করতে এইভাবে এসে দেখো প্রথমে 120 ডিগ্রি কোণ আঁকবে, তাকে হাফ করবে, তাকে হাফ করবে, এরকম করে প্রত্যেকটা 30 30 করে পাচ্ছি। এখানে আমরা লিখে দিয়েছি 30 ডিগ্রি করে প্রতিটা কোণ। এরপরে দেখো সাতের দাগেরটা, 6 দাগের 3-এর চাঁদার সাহায্য পেন্সিল কম্পাস দিয়ে 105 ডিগ্রি কোণ। 105 ডিগ্রি কোণ কি করে হবে না 90 আর 60, 90 60 যোগ করলে কত 15 হচ্ছে অর্ধেক, তাহলে 60 আর 15 75, তাহলে এই কোণটা BOA বা AOB হচ্ছে 75 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রি এবং 60 ডিগ্রিকে সমদ্বিখণ্ডিত করলে আমরা 75 ডিগ্রি পেয়ে যাব, ঠিক আছে, আরামসে 75 ডিগ্রি পেয়ে যাব। এরপরে একটা সাতের দাগে দেখো ট্যালিমার্কে গণিত দিয়েছে, সেটা আমরা তুলেছি এখানে। এইভাবে তোমরা ট্যালিমার্কটা তুলবে, এখানে মোট সংখ্যা এখানে দেওয়া থাকবে, এখানে ট্যালিমার্কটা তোমরা এইভাবে করলেই কিন্তু হয়ে যাবে। এরপরে দেখো তোমাদের আটের দাগে দুটো গণিত দিয়েছে, আটের দাগের 1 আর 2। আমি আর আটের দাগের গণিতগুলো করাচ্ছি না, কারণ আমরা 1 নম্বর স্কুলে এগুলো করেছি, তাও আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে স্তম্ভচিত্র। তো তোমাদের আমি 1 নম্বর স্কুলে ভালোভাবে দেখিয়েছি, এইভাবে তোমরা স্তম্ভচিত্র দুটো করবে। আমি যেহেতু আগে দেখিয়েছি এটা আর দেখাচ্ছি না। তো এই হচ্ছে তোমাদের টোটাল প্রশ্নপত্র। 2 নম্বর স্কুলে আগের ক্লাসে আমরা 3 নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবে। দেখা যাচ্ছে পরের স্কুল হচ্ছে Basirhat town high school. Basirhat town high স্কুলের গণিতগুলো আমরা পরের ক্লাসে করবো। দেখো অলরেডি আমরা করেছি, পরের ক্লাসে এইগুলো নিয়ে আলোচনা করা হবে। তো সকলকে ধন্যবাদ, ভালো করে প্র্যাকটিস করো, ফাইনাল পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও।